শহর, কবি শঙ্খ ঘোষ। রাগ করো না রাগুনি, মুখ করো না বেগুনি, বাস আসবে এক্ষুনি, ছুটতে হবে তখুনি। বাসের পেছন পেছনে কি শুনতে সে কি শোনে, বাঁশের গায়ে কাঁঠাল ফল, নেই পাদানি নেই হাতল, কোলে তোমায় নিল না, জায়গা তো আর ছিল না, তাই বলে কি রাখতে হয়, ধৈর্য ধরে থাকতে হয়। নমস্কার।
আমার ছোট্ট ইউটিউব পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটি শুরু করছি। Daily vlogs with Mounik channel থেকে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে তোমাদের জন্য নতুন আর একটি ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি ঠিকই। আসলে তোমরা তো জানো গতকাল আমি ব্যারাকপুর থেকে ফেরত এসেছি, তো একটু জার্নি করেছি, তার জন্য একটু শরীরটা ক্লান্ত লাগছে, ব্যাস আর কিছু নয়। তাই সকাল থেকে আজকে তেমন কিছু করিনি, হালকা ফুলকা একটু রান্নাবান্না করেছি আর ছেলেকে বিকেলবেলায় একটু কারাটে ক্লাসে নিয়ে গেছি। তোমরা তো জানো আমার ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, তাই সন্ধেবেলাটাই ছেলেকে নিয়ে আর তো এখন পড়তে বসাটা থাকে না, তাই ওকে একটু গল্প পড়ে পড়ে শোনাচ্ছিলাম। আর সঙ্গে ওর ছোটোবেলায় একটু আবৃত্তি করতো, তো সেই আবৃত্তিগুলোকে একটু মনে করানোর চেষ্টা করছিলাম। কোনো কোনো আবৃত্তি একটু একটু মনে আছে আর কোনো কোনো আবৃত্তি একদমই ভুলে গেছে। তাই আজ অন্য কিছু দিয়ে শুরু না করে ছেলের আবৃত্তি দিয়েই এই ব্লগটা শুরু করি।
তাহলে একটা আবৃত্তি শোনাবে তো ওদেরকে? শোনাবে? কি আবৃত্তি শোনাবে? স্বাধীনতা শুনিয়ে দাও তো। স্বাধীনতা, স্বাধীনতা কে লিখেছে? অভীক
মণ্ডল।
তাহলে শুনিয়ে দাও।
স্বাধীনতা, অভীক মণ্ডল। দেশের জন্য দিয়েছে প্রাণ হাজারো সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা আমরা তো স্বাধীন, বলেছিলাম বলবো আবার বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব, রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ, যাদের জন্য কাঁপছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। এদেশ আমার মুক্ত এখন, মুক্তির স্বাদ পাই, সবে মিলে গড়ব এদেশ, চলুন হাত মিলাই। গেরুয়া সাদা সবুজ তিনের অপূর্ব মিশ্রণ, স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতরম।
বন্দে মাতরম। বাহ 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 বাহ, এই তো মনে আছে তোমার।
আজকে আমি তোমাদেরকে একটা আবৃত্তি শোনাবো। সেই আবৃত্তিটার নাম হলো সহজ উপায়। লিখেছেন রূপক চট্টরাজ। মা বললেন কান্তি মূলে, পাজি হতচ্ছাড়া লেখাপড়া শিখে তুলে, কেবল আড্ডা মারা নির্ঘাত তুই ফেল করবি, গোল্লা পাবি আরো। একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খোলে কারো। কান ছাড়ো মা বলছি শোনো, এক্ষুনি সব খুলে। পড়লে কিছুই রয় না মনে, মুখস্থ যায় ভুলে। তার চেয়ে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র।
তোমরা হয়তো অনেকেই ভাবছো ছেলের আবৃত্তি প্র্যাকটিস করানোটা এই ব্লগে দেওয়ার কি দরকার। না, আমার মনে হয় একটু দরকার আছে। কারণ এই ব্লগে ভিডিওটি দেওয়ার আগে আমি যখন ছেলেকে বললাম যে বাবা দেখো তুমি একটু আবৃত্তি করো, অনেকেই দেখবে, শুনে খুব নাম করবে, তোমার প্রশংসা করবে, তোমাকে ভেরি গুড বয় বলবে। তো এটা শুনে ও বেশ একটু আনন্দ পেয়ে গেল আর ও একবারেই আবৃত্তিটা পটপট করে করে নিল। তো এতে ওর আবৃত্তি প্র্যাকটিসও হয়ে গেল আর আমাকে একটু ওকে বোঝাতেও হলো না, সুন্দরভাবে হয়ে গেল, এক ঢিলে দুই পাখি। তো তাই জন্যই। আর ওকে আবৃত্তি প্র্যাকটিস করানোর পর আমি চলে এলাম আমার রাতের রান্নাটা করতে। আজকে রাতে ভেবেছি একদম বিনা তেলে আলু পটলের তরকারি করব। তো তোমরা একটু হয়তো খেয়াল করলেই বুঝতে পারবে, এই কড়াইয়ে কিন্তু আমি এক ফোঁটাও তেল দিইনি, শুধু লবণ, হলুদ, পেঁয়াজ, লঙ্কা আর রসুন। আমি মাঝে মধ্যেই এরকমভাবে বিনা তেলে তরকারি রান্না করি। রাতে রুটির সাথে এই তরকারি খেতে বেশ ভালো লাগে। তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। তো আমি একটু বলে দিই যে আমি কীভাবে তরকারিটা করি। আমি প্রথমে কড়াইটা একটু হিট করে নিই, তারপরে গ্যাসের আঁচটাকে কমিয়ে আর আলু পটলটা তার মধ্যে দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করে সেটাকে ঢেকে দিই। এবার কমিয়ে দেওয়ার জন্য কি হয় বলো তো, ওতে জল ছেড়ে, যেমনই দেখলাম যে জলটা ছেড়ে গেছে, এবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিলাম আর ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ ওখানে জল থাকবে। তবে তোমরা অবশ্যই চেষ্টা করবে এই তরকারিটা গরম গরম রুটির সাথেই খেয়ে নেওয়ার। ঠান্ডা হয়ে গেলে এই তরকারির টেস্টটা খুব একটা ভালো লাগে না। ও হ্যাঁ, এতে আরেকটা জিনিস আমি অ্যাড করেছি যেটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, সেটা একটা গোটা টমেটো আমি এর মধ্যে অ্যাড করেছি, কারণ টমেটোটা প্রথমে দিতে ভুলে গেছি। আর গোটা টমেটো দেওয়ার কারণ হচ্ছে কুচি করা টমেটো দিলে আলু পটলটা সেদ্ধ হতে দেরি লাগবে, তাই আমি এটা গোটা টমেটোই দিয়ে দিই। এবার জল দিয়ে দিলাম, ওটা সেদ্ধ হতে হতে আমার রুটিটাও কমপ্লিট হয়ে যাবে। তার জন্য আমি এদিকে আটার মাখা শুরু করে দিলাম, যাতে আমার তরকারিটা হতে হতে আমার রুটিটাও হয়ে যায়, তাহলে এটা গরম গরম খাওয়া সম্ভব হবে। তো এদিকে আমি রুটি আটা মাখাও শুরু করে দিলাম, আর ওদিকে তরকারিটাও হচ্ছে। তো দুটোই একসাথে মোটামুটি একই টাইমেই কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হয়ে গেলেই রাতের খাবারটা আমরা ফটাফট খেয়ে নিতে পারবো। আজকের এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে, বিশেষ করে আমার ছেলের আবৃত্তি, তাহলে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে ওর খুব ভালো লাগবে। ও তো ছোটো, আর অবশ্যই আমিও তো নতুন নতুন ভিডিও করছি, আর তোমাদের এই লাইক কমেন্ট এর মাধ্যমেই আমি কিন্তু আগ্রহ পাবো আরও নতুন নতুন ভিডিও শেয়ার করার। তো প্লিজ একটু সাথ দাও, আমি নতুন বলে অবহেলা করো না। আর এই দেখো, বিনা তেলের আলু পটলের তরকারি মোটামুটি কিন্তু হওয়ার দিকে। দেখতেই পাচ্ছ টমেটোটা নিজেই গলে গেছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার শুধু একটু নাড়াচাড়া, আর বেশিক্ষণ নয়, জাস্ট 2-4 মিনিটের মধ্যেই আমাদের তরকারি কিন্তু রেডি হয়ে যাবে। আর ওদিকে রুটিও আমার একদম রেডি হয়ে আছে। আর এই রান্না করার পর ঘরের অবস্থা, বিশেষ করে এই রান্নাঘরটা খুব নোংরা হয়ে যায়। তাই এদিকে এখন দেখলাম 2-4 মিনিট দেরি, আর ওই ফাঁকে আমি ভাবলাম ঝটপট করে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই, তাহলে আমার কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই ফাঁকটাতে আমি চট করে একটু ভেজা ন্যাকড়া দিয়ে আমার স্ল্যাবটা, টাইলসটা আর গ্যাস ওভেনটা একটু চটপট করে মুছে নিলাম। কাজ যদি একটু একটু করে ফেলে রাখি তাহলেই সেটি একটি বড় পাহাড়ে পরিণত হয়ে যায়। তাই আমি একদমই কাজ ফেলে রাখি না, যখন যেটা কাজ করি একদম পরিষ্কার করে ফেলি। আর এই দেখো আমার এদিকে রান্নাঘরের রান্নার কাজ কমপ্লিট হওয়ার আগেই আমার গ্যাসের জায়গাটাও পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। আর তাই জন্যই আমার সবসময় বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। আর আমার যেহেতু ওপেন ডাইনিং, তো রান্নাঘরটা যদি আমি নোংরা রাখি তাহলে একদমই খারাপ দেখায়, কারণ ঢুকে ঢুকেই তো মানুষ আমার রান্নাঘরটা দেখতে পায়। তাই আমি রান্না করে একদম ফেলে রাখি না, আমার রান্না শেষ হতে হতেই আমি আমার জায়গাগুলোকেও পরিষ্কার করে রাখি সব সময়। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেল। তো এবার আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলের চটপট করে আমি তিনজনের খাবার বাড়বো। আর তোমরা কিন্তু একদিন বিশেষ করে এই তরকারিটা ট্রাই করতে পারো, আশা করি খুব একটা খারাপ লাগবে না। আর বিনা তেলের, মানে এক ফোঁটাও তেল না দিয়ে তরকারি করা যায়, সেটা কিন্তু ভাবার বিষয়, কিন্তু অপূর্ব স্বাদের হয়। আমার বাড়িতে তো সকলের এই তরকারি ভীষণ পছন্দ। সবথেকে বড় কথা, শরীরের জন্য এটি খুব উপকারী। যেমন আমরা 2-3 দিন ধরে রিচ খাবার দাবার খাচ্ছি, বাইরের খাবার দাবার খাচ্ছি, তো আজকের দিন বিশেষ করে এরকম তরকারি আমাদের শরীরের পক্ষেও খুব ভালো। তো তোমরাও এটি ট্রাই করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাই আজকের এই ভিডিও এই পর্যন্তই। গরম গরম রুটি তরকারি হয়ে গেছে, আর আমরা এখন ঝটপট করে খাবো, তো একটু আর লেট করব না। পরের দিন আবার দেখা হবে নতুন আর একটি ব্লগ নিয়ে। আমি মৌমিতা, কাল আসবো নতুন আর একটি ভিডিও নিয়ে। নতুন দিন, নতুন ভিডিও। অবশ্যই মৌমিতার সাথে থাকতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের মতো টাটা।